দুঃসাহসিক চুরি কদমতলায়। প্রশাসনকে ভাত ঘুমে রেখে ফের দুঃসাহসিক চুরির কাণ্ড সংঘটিত হল অসম ত্রিপুরা রাজ্য সীমান্তের উত্তর ত্রিপুরার কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলার 2 নম্বর ওয়ার্ডে। এতে বুধবার রাতে একদল চোরেরা স্থানীয় বাসিন্দা নির্মল নাথের বাড়িতে প্রবেশ করে ঘরের গ্রিলের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে আলমারি ভেঙে নগদ 9000 টাকা, 2 ভরি স্বর্ণের চেইন সহ গৃহকর্তার স্ত্রীর এসএসজি গ্রুপের বেশ কটি পাসবুক ও চেকবুক হাতিয়ে গা ঢাকা দেয় বলে অভিযোগ। তখন বাড়ির লোকেরা ঘুমে আচ্ছন্ন ছিলেন। ঘটনার পর তাদের ঘুম ভাঙলে দেখেন যে ঘরের ভেতরের আসবাবপত্রগুলো এলোমেলোভাবে ছড়ানো রয়েছে, আলমারিও খোলা অবস্থায় রয়েছে। এতে তারা বুঝতে পারেন তাদের ঘরে নিশি কুটুম্বেরা হানা দিয়েছিল। পরে তাদের হাল্লা চিৎকারে প্রতিবেশীরা জড়ো হন। শেষে খবর দেওয়া হয় পুলিশে। উক্ত রাত 2টো নাগাদ কদমতলা থানার পুলিশ তদন্তে নেমে বিষয়টি খতিয়ে দেখে যায়। উক্ত কাণ্ডে স্থানীয়দের অভিযোগ, গত দীর্ঘদিন ধরে বৃহত্তর কদমতলা এলাকার স্থানে স্থানে চুরির কাণ্ড সংঘটিত হয়ে চললেও এসব নিয়ে পুলিশের ভূমিকা নিরাশাজনক। এলাকায় চলা সমূহ চুরিকাণ্ড প্রতিহত করতে স্থানীয় ভুক্তভোগীরা ডিসি, এসডিপিও সহ এসপি ও ওসির হস্তক্ষেপ কামনা করেছেন। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
আচ্ছা, আমি আজকে সকালবেলা জানলাম, আমার ওই পাশের বাড়ির একটা ছেলের, আমার ছেলেকে ফোন করেছিল যে নির্মলনাথের বাড়িতে চুরি হয়েছে। তো শুনে আমি ফোন করে জানলাম, এরপরে এখন আসলাম খোঁজখবর নিতে। এসে যা দেখলাম, উনি যে বলছেন এইভাবে চুরি হয়েছে, উনি তো বিবৃতি দিয়েছেন, হ্যাঁ, চুরি হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে এই এলাকাতে প্রায় প্রতিনিয়ত চুরি হচ্ছে। হ্যাঁ, কিছুদিন আগে এখানে অলোক দেবের দোকানে চুরি হলো, আজকে এখানে চুরি হচ্ছে, কিছুদিন আগে হাফাইটিলাতে এক বাড়িতে চুরি হলো। এভাবে এলাকাতে প্রায়শই চুরি হয়ে যাচ্ছে। চুরি হলে থানাতে জানানো হয় গিয়ে, কিন্তু থানা কী ভূমিকা নেয় এটা প্রশ্নচিহ্নের মধ্যে দাঁড়িয়েছে। ওরা আসে, ফটো তুলে, হ্যাঁ, বাস এইটুকুই ওদের কাজ হচ্ছে গিয়ে। গভর্নমেন্ট কেন যে এদের নিচে এত টাকা খরচা করছে, এটা আজকে আমার এলাকাবাসীর প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, দোকানে দোকানঘর চুরি হয়, বাজারে মানুষ ক্ষিপ্ত হয়ে আজকে নিজেরা পাহারা নেমেছে। হ্যাঁ, এই কিছুদিন আগে আমার পাহারা ছিল বাজারে, আমি ব্যবসায়ী, কিন্তু সেই দিন আশ্চর্যের বিষয়, একটা পুলিশ বাজারে টহলে ছিল না। কোথাও আমরা টহলে কোনো গাড়ি যেতে দেখিনি। আমরা ছয়জন ছিলাম, ছয়জনে কাউ দেখিনি। এই হচ্ছে থানার অবস্থা।
সেদিন আমরা ব্যবসায়ীদের তরফ থেকেও বাজার থানাতে গিয়েছিলাম, গিয়ে বলেছিলাম, কদমতলা থানা গিয়ে বলেছিলাম যে কদমতলাতে আলমবাবু বলে একজন দারোগা ছিলেন, উনি যখন ছিলেন আগর চুরি, ঘর চুরি, কোনো চুরি হয়নি, কিন্তু আজকে আপনারা থাকাতে এইগুলি হচ্ছে কেন?
এটা কোন থানার আওতাধীন? এটা কোন থানা আওতাধীন?
ঘন ঘন চুরি হচ্ছে। হ্যাঁ, তো আপনারা অ্যাটলিস্ট এরকম একটা কাজ করুন যাতে এরকম একটা রেকর্ড তৈরি হয়। আলমবাবু যেভাবে চলে যাওয়ার পরও মানুষ আজকেও ওনাকে মনে করছে, আপনারা এরকম কাজ করুন যাতে আপনারা চলে যাওয়ার পরও যাতে মানুষ মনে করতে পারে। কিন্তু ওই বলারটুকুই সার। হ্যাঁ, ওনারা বলছেন স্টাফ কম, গাড়িতে তেল থাকে না, এই সেই, থানাতে যাওয়ার পর আমাদেরকে এই কথা বলেছিলেন উনি। তো আমরা তো জানি না এই একটা থানাতে কতজন পুলিশ থাকা দরকার, সরকার তা ব্যবস্থা করতে পেরেছে কি না, না ওনারা আমাদেরকে মিথ্যা কথা বলছেন। কেনই বা গাড়িতে তেল থাকবে না, কেনই ওদের টহল দেওয়ার জন্য পুলিশ থাকবে না, এগুলি আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা এলাকাবাসী খুবই মানে বিরক্ত হয়েছি এই কদমতলা থানার প্রতি। এই যে ঘন ঘন চুরি হচ্ছে, আমাদের কোনো নিরাপত্তা নাই এই এলাকাতে।
2টার ভিতরে আমার ঘরের গিলের তালা ভাঙ্গিয়া <coughs> ঘরো ঢুকিয়া চুরি হয়েছে।
কি কি জিনিস নিছে?
চুরি হয়েছে ক্যাশ 9000 টাকা আর গলার দুকসা চেইন, একটা এক ভরির উপরে আর একটা হইলে এক ভরি থেকে অল্প কম। আর ব্যাংকের কিছু এসএইচজি গ্রুপের পাসবুক আছে, হ্যাঁ, এরপরে চেকবুক আছে, এই জিনিসগুলো নিছে।
এই ব্যাপারে থানাতে, কদমতলা থানা জানাইছেন?
থানাত কমপ্লেন করছি, থানার সঙ্গে সঙ্গে রাত্রে তারা 2টার সময় থানা আইছে, থানা আইয়া সব ভেরিফিকেশন করিয়া তারা গেছে।
আপনার নামটা কি?
আমার নাম হলো নির্মল নাথ।
এই ওয়ার্ডটার নাম কত?
এই ওয়ার্ডটা 2 নম্বর ওয়ার্ড, দক্ষিণ কদমতলা গাঁওসভা।